ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করে আমার পাশে থাকবেন। ক্ষমতা, টাকা, শক্তি এসব দেখিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায় না। মানুষের ভালোবাসা পেতে হলে থাকতে হবে আত্মসম্মান, সম্মান। যার সম্মান আছে তার সব কিছু আছে। সম্মানটা বড় জিনিস। আপনার ক্ষমতা আছে, ক্ষমতা দেখিয়ে আপনি একজন মানুষকে দমায় রাখতে পারবেন, একজন মানুষকে ভয় দেখাতে পারবেন, কিন্তু সেই মানুষটা আপনাকে ভালোবাসবে না, ভয়ও পাবে না। পায় আপনার ক্ষমতাকে, তার আত্মসম্মানকে। আপনার শক্তি দেখিয়ে একটা জিনিস ভাঙতে পারবেন, একজনকে ভেঙে চুরমার করে দিতে পারবেন, একজনকে ভেঙে অর্ধাঙ্গ করতে পারবেন, কিন্তু আপনি তার ভালোবাসা পাবেন না, তার থেকে সম্মানটা পাবেন না, তার থেকে শ্রদ্ধাটা পাবেন না, কারণ সে আপনাকে খারাপ নজরে দেখে। আপনি একজন খারাপ মানুষ। আপনি শক্তি দিয়ে এই আঘাত করতে পারবেন, কিন্তু ভালোবাসা দিয়ে কিছু করতে পারবেন না। তার শক্তি ক্ষমতা কিছুই না। টাকাটাও ক্ষণিক আছে, যতদিন ততদিন আপনি টাকার পাওয়ার দেখাতে পারবেন, টাকা যখন থাকবে না তখন পাওয়ারও দেখাতে পারবেন না। তাই এই তিনটা জিনিস দিয়ে কখনো কারোকে ক্ষমতা দেখিয়ে, শক্তি দেখিয়ে, টাকা দেখিয়ে কারো ভালোবাসাও আদায় করতে পারবেন না, কারোকে ভালোবাসতেও পারবেন না। কারণ এগুলো আপনাকে জঘন্যতম খারাপ দিকে নিয়ে যায়। কারণ এগুলো থেকে আপনাকে কেউ শ্রদ্ধা করে না, কারণ এগুলোকে মানুষ ভয় পায়। কারণ মানুষ যখন এগুলোর প্রতিবাদ করতে যাবে তার আত্মসম্মান চলে যাবে, তার সম্মানটা চলে যাবে, তার প্রতি মানুষের শ্রদ্ধাটা চলে যাবে। যার কারণে যারা ক্ষমতা দেখায় তাদের সাথে ভালো মানুষেরা লড়াই করতে চায় না। আসসালামু আলাইকুম, আমি এবি ব্লগ থেকে আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে ঈদের পরের দিন থেকে আমরা ঘোরাঘুরি করলাম, কোথায় কোথায় গেলাম। আর দেখতেছেন এরা ঘোরাঘুরি করতেছে। ছোটোবেলায়, সেই ছোটোবেলায় আমরাও ঘোরাঘুরি করতাম, কি সুন্দর করে ঘুরে ঘুরে পড়ে যেতাম। এখানে একটা অলরেডি পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি সাধারণত শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসলি, বাপের বাড়ি থেকে আমার বড় ফুপি মেজো ফুপির বাসায় গেছি, ওইখানে ঘুরতে গেছি। মন খুব খারাপ ছিল, মনটা খুব ভালো ছিল না। ভালো না থাকার কারণে মন ভালো করার জন্য চলে গেলাম চরে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন চরে কেন গেলেন? চরে গেলাম এই জন্য, কারণ সব জায়গায় ঘোরাঘুরি, পিপ পাপ, কোনো মানে শব্দটাই শুনতে ভালো লাগছিল না। চরে গিয়ে ঠান্ডা বাতাস খেলাম গরমের মধ্যে। শুনেন, গরমের মধ্যে একটু চর থেকে ঘুরে আসবেন, দেখবেন ঠান্ডা বাতাস, খোলা হাওয়ায় কিন্তু খোলা মাঠে অনেক বাতাস, অনেক সুন্দর, অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো মন ভালো করার জন্য আমরা চরে চলে গেলাম। চরে গিয়ে অনেক হাঁটলাম, একটা ব্যায়ামও হলো, শরীরও ভালো লাগলো। আপনারা চেষ্টা করবেন যে জায়গাগুলো খোলামেলা ওই জায়গাগুলোর মধ্যে হাঁটতে চেষ্টা করবেন, চলতে চেষ্টা করবেন, দেখবেন মন একদম ভালো থাকবে, নিজের শরীরের স্বাস্থ্যের জন্য ভালো থাকবে। একটু হাঁটবেন, ভালো থাকবে। তো আমরা ফাইনালি আমি বাপের বাড়িতে আসার পর আমার মেহেদি লাগাতে পারি নাই, কারণ আমি যখন মেহেদি লাগাবো তখন আমার ঘরে মেহমান ছিল। তো বউ মানুষ মেহেদি না লাগালেও কোনো আফসোস নাই। বাবার বাড়িতে আসছি, মেয়ে হয়ে গেছি, মেয়ে মানেই তো আপনার মেহেদি হাতে রাঙানো। তো মেহেদি হাতে রাঙিয়ে নিলাম রাতের বেলায়। তো দিনের বেলায় তো চলেই গেলাম। তো তা চলে যাওয়ার পর ফুপিদের ওখানে খাওয়া দাওয়া করলাম, একজন বড় ফুপির বাসা, আবার বড় ফুপির বাসায় আসলাম। আসি বড় ফুপিকে আপনার বড় ফুপির এখানে এসেও ইয়ে করলাম, কতক্ষণ থাকলাম, থাকার পরে আমরা চলে গেলাম চরে, চরে ঘুরে আসলাম। ওইটা নদীর পাড়ে অনেক সুন্দর জায়গা, কি বলবো, অসাধারণ একটা সুন্দর জায়গা। শুনেন, কথার মাঝখান দিয়ে আরেকটা কথা বলি, কখনো কারোর উপর জোর খাটাবেন না। জোর খাটাবেন তো নিজের জীবনটাই শেষ হয়ে যাবে, কারণ মানুষের উপর জোর খাটালে সেটা অপরাধ মাননীয়। কখনো কারোর উপর জোর খাটিয়ে কিছু করতে যাবেন না। আচ্ছা যাই হোক, তো আমার নদীর পাড় কেমন লাগলো? নদীর ওই পাড়ে কিন্তু অনেক বিয়ে হচ্ছে, আমাদেরকে কিন্তু দাওয়াত দেয় নাই। তো নদীর পাড় দেখার কথা ছিল, চলে গেলাম। এই যে এখানে একটা এটা যে দেখতেছেন একটা ঘর, এটা ঘর না, এটা হচ্ছে একটা মসজিদ। এই মসজিদ নাকি নদী এর মধ্যে ডুবে গিয়েছিল, পরে পাওয়া যায় না, পরে এখন আবার পাওয়া গেছে। দেখেন খোলা চারপাশে কি সুন্দর মসজিদ, আজান কি সুন্দরভাবে পরিষ্কার শোনা যাবে।